বাংলাদেশের একজন ব্যক্তি যিনি ছিলেন তিনটি ভিন্ন দেশের সেনাবাহিনীর কর্মকর্তা। এই কথা শুনে চোখ কপালে উঠতেই পারে, কিন্তু হ্যাঁ, ইতিহাসে একজনই বাংলাদেশি আছেন যিনি ব্রিটিশ ভারত, পাকিস্তান এবং স্বাধীন বাংলাদেশের সেনাবাহিনীর অত্যন্ত সম্মানজনক পদে দায়িত্বরত ছিলেন। আমি Tanvir Uddin Khan আছি আপনাদের সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। তিনি হলেন বীর মুক্তিযোদ্ধা, জাতির শ্রদ্ধাভাজন সন্তান জেনারেল আতাউল গনি ওসমানী। 1918 খ্রিস্টাব্দের সিলেট শহরে তিনি জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি পড়াশোনায় অত্যন্ত মেধাবী ও শৃঙ্খলাবদ্ধ ছিলেন। পরবর্তীতে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে উচ্চশিক্ষা শেষে তিনি ব্রিটিশ ইন্ডিয়ান আর্মিতে যোগ দেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি বার্মা ফ্রন্টে অত্যন্ত সাহসিকতার সঙ্গে যুদ্ধ পরিচালনা করেন। এরপর 1947 সালে যখন দেশভাগ হয়, তারপর তিনি পাকিস্তান সেনাবাহিনীতে যোগ দেন। দীর্ঘদিন কাজ করে তিনি পৌঁছে যান অনেক উচ্চ পদে, কিন্তু সেখান থেকে বুঝতে পারেন এই রাষ্ট্র আমাদের নয়, আমাদের কণ্ঠকে রুদ্ধ করা হচ্ছে। এরপর তিনি 1967 সালে সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করেন, কিন্তু ইতিহাস তাকে অবসর নিতে দেননি। 1971 সালে যখন বাঙালিরা অস্তিত্বের লড়াই শুরু করে, তখন তিনি হয়ে ওঠেন মুক্তিযুদ্ধের সেনাপতি, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। তার কৌশল, নেতৃত্ব ও দিক নির্দেশনায় গঠিত হয় সেক্টর কমান্ড সিস্টেম। তিনি যুদ্ধের ছক আঁকেন আর বীর বাঙালিদেরকে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য আগ্রহ প্রদান করতে থাকেন। স্বাধীনতার পর তিনি বাংলাদেশের সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালন করেন। তিনি ছিলেন একজন নীতিবান, সাহসী এবং দেশের প্রতি চূড়ান্ত দায়বদ্ধ একজন মানুষ। আজও আমরা যখন স্বাধীনতা উদযাপন করি, বিজয়ের গান গাই, তখন জেনারেল ওসমানীর নাম উচ্চারণ না করে পারি না, কারণ তিনি ছিলেন বাংলাদেশের একজন বীর যোদ্ধা, যার বীরত্ব ও সাহসিকতা আমাদেরকে অনুপ্রেরণা দান করে।